গ্রামটাকে একটা চক্কর দেব। এটা হচ্ছে আমার জন্মস্থান গ্রাম। এই গ্রামে আমার জন্ম হয়েছিল উনিশশো নব্বই সালে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, যে সুন্দরের কোনো তুলনা হয় না, অসম্ভব সুন্দর একটি গ্রাম। আগে আমি এই গ্রামে প্রতি সপ্তাহে একদিন আসতাম, প্রতি শুক্রবারে, কিন্তু ক্রমান্বয়ে এই মায়া ধীরে ধীরে কমে যাচ্ছে। আসলে একটা কথা আছে, চোখের আড়াল তো মনের আড়াল। এই গ্রাম থেকে যখন আমি চলে যাই তখন খুব মায়া লাগে। এই এটা হচ্ছে প্রাইমারি স্কুল এবং এটা হচ্ছে ভালুকাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর তার পাশেই হচ্ছে এটা Bhalukapara high school, Bhalukapara Saint Teresa's উচ্চ বিদ্যালয়। এই হাই স্কুলে আমি পড়িনি, কিন্তু ভালুকাপাড়া প্রাইমারি স্কুলে আমি ক্লাস ফোর ফাইভ দুই বছর পড়াশোনা করেছিলাম। এখন আমি যেই এরিয়া দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ভালুকাপাড়া মিশনের এরিয়া। আমার বাম পাশ এবং ডান পাশে যে এরিয়াগুলো আছে পুরোটাই হচ্ছে ভালুকাপাড়া মিশনের এরিয়া। এটা হচ্ছে একটা খ্রিস্টান মিশনারি, এটা ভিতর ভিতরে গির্জা আছে। এটা হচ্ছে গির্জার গেট, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ কর্তৃপক্ষ লেখা আছে। এই রাস্তা দিয়ে আমি ছোট সময় স্কুলে আসতাম, তখন আরও বেশি জঙ্গল ছিল। এখন যে অবস্থা জঙ্গল দেখা যাচ্ছে তার চাইতে আরও তিন গুণ বেশি জঙ্গল ছিল, বড় বড় গাছ ছিল, একদম সূর্যের সূর্যের আলো প্রবেশই করতো না এই রাস্তার মধ্যে। আসলে একটা অকৃত্রিম মায়া কাজ করে এই ভালুকাপাড়া গ্রামের প্রতি আমার। আমার জন্ম এই গ্রামে, জন্মভূমির মায়া আসলেই খুবই কঠিন। এই গ্রামে আমার বেড়ে ওঠা, এই গ্রামের আলো বাতাসে।
আর পাশে হচ্ছে নেতাই নদী, ডান পাশে। সব কিছুই পরিবর্তন হয়, কিন্তু এই রাস্তাটা আজ পর্যন্ত পরিবর্তন হলো না। আমি যখন ছোট ছিলাম, আজ থেকে প্রায় তিরিশ বত্রিশ বছর আগে যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে। অবশ্য পাশের ঘরবাড়িগুলো হালকা ধরনের পরিবর্তন এসেছে, কিন্তু রাস্তাটা সেই আগের মতোই রয়ে গেছে। পাশে এই নেতাই নদীতে কত গোসল করেছি তার কোনো হিসাব নাই। এখানে মতি মামা, দেলু মামা, তাদের সাথে কত খেলা করেছি। এখানে একটা বেল গাছ ছিল, সেই বেল গাছে উঠে কত বেল পেড়ে খেয়েছি। এখানে দেখা যাচ্ছে আমাদের গোরস্থান, আমার নানা কবরস্থান। এটাই হচ্ছে সেই নেতাই নদী। ওইখানে মানুষজন গোসল করতেছে। এখানে একটা বাঁশঝাড় ছিল, অনেক বড় বাঁশঝাড়টা এখন আর নাই। এখন যে এরিয়া দিয়ে যাচ্ছি এই পুরা এরিয়াটাই ছিল আমার বড়বাপের। ওনার নাম ছিল আব্দুল মজিদ মন্ডল কাউসামরল। আমি এখন যে দিক দিয়ে যাচ্ছি তার পেছনে হচ্ছে গুদারাঘাট, কালিকাবাড়ি গুদারাঘাট। আজকে শুক্রবার, ঘোষগাঁও বাজারের দিন, এজন্য দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের লোকজন ঘোষগাঁও বাজারে আসতেছে। এটা হচ্ছে নেতাই নদী। বর্ষাকালে মারাত্মক কঠিন রূপ ধারণ করে। পরে এমনি মামা মামা আমাকে ডাকতেছিল তাদের বাড়িতে যাওয়ার জন্য। এই সেই ঐতিহাসিক নেতাই নদী। এই দেখুন একজন সাইকেল দিয়া কি লাল শাক না ডাঁটা শাক নিয়ে যেতেছে। উনি এগুলা ঘোষগাঁও বাজারে বিক্রি করবে। আর বাম পাশে এই রাস্তা দিয়ে হচ্ছে আমার নানার বাড়ি। আমার নানার বাড়িতে একটু ঢু মেরে যাই।
পোলাপানে মার্বেল খেলতেছে। হ্যাঁ ভালোই ভালো আছো? এটা হচ্ছে আমার নানার বাড়ি, যে বাড়িতে আমার জন্ম, যে পুকুরে আমি সাঁতার শিখেছি এটা হচ্ছে সেই পুকুর। এই এটা হচ্ছে পুকুর ঘাট, আর এটা আমার নানার বাড়ি। এখন আর বসবো না, চলে যাব। বাড়িতে কেউ থাকে না, তারা তারা থাকে ময়মনসিংহ জায়গা। এটা হচ্ছে আমার সাদ্দাম বন্ধুর বাড়ি। আসলে ভালুকাপাড়া গ্রামের পরিবেশটা অসম্ভব সুন্দর, যে সৌন্দর্যের কোনো তুলনা হয় না। তবে এই রাস্তাটা ইউনিয়ন পরিষদের মাধ্যমে একবার করা হয়েছিল, এখন খুবই খারাপ অবস্থা রাস্তার। ইটগুলা খুলে খুলে পড়ে গেছে, আবার কিছু জায়গায় মাটি বের হয়ে এসেছে, আবার কিছু কিছু ইট গ্রামের লোকজনই ইট দিয়ে চুলা বানায় রান্না করার জন্য নিয়ে গেছে। গাড়ির লক লাগাইনি, আল্লাহ খুলে পড়ছে না, এটা ভাগ্য। রাস্তাটা খুবই খারাপ অবস্থা। এই রাস্তাটা একসময় ছিল না, আগে রাস্তা ছিল একদম নদীর কিনার ঘেঁষে, এদিক দিয়ে একটা আইল ছিল ছোট। পরবর্তীতে যখন নদী ভেঙে নিয়ে যায় ওই রাস্তা, মেইন রাস্তা, তখন এই রাস্তাটা করা হয়েছে।